লাইফে ফার্স্ট টাইম প্লেন জার্নি করে উড়ে উড়ে চলে আসলাম বিদেশে। অনেক দিনের ইচ্ছা আজকে আমার পূরণ হলো, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ফ্লাইট, আর আজকে সকাল সকাল আমরা একদম রেডি, সাথে আমাদের লাগেজ ব্যাগও রেডি। গতকালকে আমরা ঢাকা এসেছি ফাহিম ভাইয়া মুস্কান ভাবিদের বাড়িতে, আর আজকে আমরা সকাল সকাল সবাই মিলে বের হয়ে পড়লাম বিদেশে। কিন্তু আমরা একা একা যাচ্ছি না, আমি, আমার হাজবেন্ড, ফাহিম ভাইয়া, মুস্কান ভাবি, রাত ভাইয়া, বিথি ভাবি, মানে আমরা এবার যাচ্ছি টোটাল ছয় জন। একা একা ঘুরতে গিয়েও তো মজা নাই, সবাই মিলে একসাথে ঘুরতে গেলে খুব এনজয় হবে। সকালবেলা বাড়ির নিচে গাড়ি এসে রেডি, আর গাড়িতে করে এখন এই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমরা চলে আসলাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ঢাকাতে। এখানে এসে সমস্ত ফর্মালিটিস আমরা একে একে শেষ করলাম, আমাদের লাগেজ দিয়ে দিলাম, ইমিগ্রেশন শেষ করলাম, আর তারপর চলে আসলাম লাউঞ্জে। সবকিছুর এক্সপিরিয়েন্সই আমার একদম ফার্স্ট টাইম। ইমিগ্রেশনে একটু নার্ভাস ফিল হচ্ছিল, বাট আলহামদুলিল্লাহ সবকিছু কমপ্লিট। এখন জাস্ট আমাদের বিমানটা আসবে আর আমরা সবাই মিলে উড়াল দিব আকাশে। আমরা এসেছি সিটি ব্যাংকের লাউঞ্জে। এখানে অনেক রকমের খাবারই ছিল, তবে আমি সকালবেলা হালকা পাতলা একটু ব্রেকফাস্ট করে নিলাম। সকালবেলা সবাই রেডি হয়ে লাগেজ গুছিয়ে একদম তাড়াহুড়া করে বের হয়েছিলাম না খেয়েই। এখন খাওয়া দাওয়া করে একটু রিল্যাক্স হলাম আর কি। আচ্ছা, আজকে আমাকে কেমন লাগতেছে বলো তো? এটা হচ্ছে আমার পেজ মাহার সুন্দর একটা ব্ল্যাক বোরখা। এইবারের কালেকশনটা আমি ব্ল্যাকের মধ্যে রাখার চেষ্টা করেছি। খুবই সুন্দর একটা কোটি আবায়া। আমার পেজ মাহাতে তোমরা পেয়ে যাবা, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। ব্ল্যাক কালার আমার অনেক পছন্দের, আর আমি জানি তোমরাও অনেক পছন্দ করো। বাই the way, এটার স্টক কিন্তু লিমিটেড, আর সাইজও তোমরা পেয়ে যাবে অ্যাভেলেবেল। আমার পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব। তো প্রচুর পরিমাণে এক্সাইটমেন্ট নিয়ে চলে আসলাম বিমানের কাছে। আমরা এবার জার্নি করতেছি শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। এই বিমানে করে আমরা তিন ঘন্টা জার্নি করে ফার্স্টে যাব শ্রীলঙ্কায়, দেন ওইখান থেকে আমরা যাব মালদ্বীপে আমাদের ডেস্টিনেশনে। আর মজার বিষয় হচ্ছে আমি যেরকম এক্সাইটেড, আমার হাজবেন্ডও কিন্তু ঠিক তেমনই, কারণ আমাদের দুজনেরই এবার ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ। এয়ারপোর্টে সব ফর্মালিটিস কমপ্লিট করতে আমাদের প্রায় দুই ঘন্টার বেশি সময় লাগলো, আর লাস্টে আরেকবার চেকিং শেষ করে আমরা চলে আসলাম ফাইনালি বিমানে। এসেই তো আমার মন মহা খুশি, কারণ একদম উইন্ডো সিটটা পেয়েছি আর একদম ফার্স্ট রোতে, একদম ফার্স্টে বসে এয়ার হোস্টেসদের দেখতে দেখতে পুরো জার্নি করতে হবে। চেয়েছিলাম একটা উইন্ডো, বাট পেয়ে গেলাম দুইটা উইন্ডো পাশাপাশি। তবে বিমানে এসে আমরা আলাদা হয়ে গেলাম, আমাদের ছয় জনের গ্রুপটা আলাদা হয়ে গেল। ভাইয়া ভাবিরা বসছে ওই পাশে, আর আমরা দুজন এসে বসলাম আরেক পাশে। যাই হোক, বিসমিল্লাহ বলে অবশেষে আমাদের জার্নি শুরু করলাম। শুধু আল্লাহর কাছে একটাই দোয়া করতেছিলাম, কোনো বিপদ আপদ যাতে না আসে। প্লেন টেক অফের সময় এই ভিডিওটা আমি করে রাখছিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। একটু আগে ছিলাম মাটিতে, আর এখনই উড়াল দিলাম আকাশে। আমি শুধু অবাক হয়ে দেখতেছি নিচের দৃশ্যগুলো, বাড়িঘর, বিল্ডিং সবকিছু কত ছোট ছোট লাগতেছে। দেখো কি এক অদ্ভুত টেকনোলজি, আমাদের এত ওজন নিয়ে এত মানুষ নিয়ে আকাশে উঠতেছে এই প্লেনটা। প্লেন সৃষ্টি করছে যদিও মানুষ, তবে মানুষের মাথায় এত বুদ্ধি দিয়েছে, মানুষকে সৃষ্টি করছে আল্লাহ। সৃষ্টির সবকিছুই আসলে সুন্দর, তাই না? আমার যেহেতু একদম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স,
তাই সবকিছু মিলিয়ে আমার এক্সপিরিয়েন্সটা দারুণ। ফার্স্ট টাইম প্লেন জার্নির এই এক্সপিরিয়েন্সটা সারা জীবন মনে থাকবে। বিয়ে করলে মনে হয় আস্তে আস্তে সব স্বপ্নই পূরণ হয়ে যায়। যাই হোক, প্লেনে কিছুক্ষণ বসেছিলাম আর তারপরে চলে আসলো আমাদের খাবার। যেহেতু এটা শ্রীলঙ্কান এয়ারলাইন্স, তাই এখানকার খাবার দাবারও সব সেখানকার ট্রেডিশনেরই। এখানে লাঞ্চে ছিল জিরা রাইস, সাথে একটা চিকেন। চিকেনটাকে সস দিয়ে একদম কিছু একটা করছে। আসলে আমরা বাঙালি মানুষ, এসব বিদেশি ট্রেডিশনের খাবার, এগুলো কালচারের খাবার আমার খুব একটা ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তারপরেও খেলাম, মোটামুটি ভালোই ছিল খাবার। কত হাজার হাজার ফিট উপর দিয়ে যাচ্ছি, নিচে শুধু মেঘ আর মেঘ দেখতে পাচ্ছি। রোদের এত পরিমাণে তাপ লাগতেছে, মনে হচ্ছে সূর্যের একদম কাছাকাছি চলে আসছি। প্রায় তিন ঘন্টার মতো আমরা বিমানে জার্নি করলাম আর তারপর অবশেষে দেখতে পেলাম শ্রীলঙ্কা। প্লেনের জানালা থেকে পুরা শ্রীলঙ্কাটাই দেখতে পাচ্ছি, উপর থেকে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। দেখো, এখন আমরা শ্রীলঙ্কাতে নামবো, সেখানে দুই ঘন্টার মতো রেস্ট করব, ঘুরে বেড়াবো, তারপরে যাব আমরা আরেকটা বিমানে করে মালদ্বীপে। এই তো আমরা একটু আগে আকাশে উঠতেছিলাম আর finally safely landed in Sri Lanka. Plane take অফের সময় আর ল্যান্ডের সময় মনে হয় যান একদম হাতে নিয়ে থাকি। সবকিছু মিলিয়ে আমার ফার্স্ট ফ্লাইটের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ। এর আগে আমি কখনো ডোমেস্টিক ফ্লাইটে উঠিনি দেশের মধ্যে, একদম ইন্টারন্যাশনাল প্লেনে উঠে চলে আসলাম ডিরেক্ট বিদেশে। প্লেন থেকে নেমে আমাদেরকে একটা বাসে উঠতে বলা হলো আর বাসে করে এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এখানে আমাদের মেইনলি দুই ঘন্টা ট্রানজিট, দুই ঘন্টা আমরা শ্রীলঙ্কা এয়ারপোর্টে ঘুরে বেড়াবো, এইখানে পরিবেশটা দেখবো আর তারপর আরেকটা বিমানে উঠবো। শ্রীলঙ্কার এয়ারপোর্টটাও অনেক সুন্দর। এখানে ঘুরে ঘুরে আমার বোরখাটার কিছু শুট নিচ্ছি যাতে আমার পেজে আপলোড করতে পারি। আমাদের পেজে নিউ বোরখা কালেকশনটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও।
শ্রীলঙ্কার এয়ারপোর্টে আমি ঘুরে ঘুরে দেখতেছি এখানে কি কি পাওয়া যায়। অনেক অনেক দোকান দেখতে পাচ্ছি আশেপাশে। এখানে এসে যা বুঝলাম, শ্রীলঙ্কায় মেবি চা অনেক ফেমাস, জায়গায় জায়গায় শুধু এত এত চায়ের দোকান। তবে এত এত ফ্লেভারের চা এখানে থাকলেও সবসময় আমি যে চাটা খাই সেইটা হচ্ছে এই স্লিমিং টি।
এই স্লিমিং টিটা একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। ওজন তো কমবে, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে। এটা তোমরা পেয়ে যাবা beauty by Lim Facebook page থেকে। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে আর নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। এয়ারপোর্টে অনেক রকমের দোকান আছে, চকলেট থেকে শুরু করে মেকআপ, চা, অনেক কিছুরই দোকান দেখতে পাচ্ছি। আমি শুধু ঘুরে ঘুরে দেখতেছি কোনটা কেমন। এখন কিছুই কিনবো না, আমি যখন ব্যাক করব দেশে তখন ইনশাল্লাহ অনেক কিছু নিয়ে যাব। এয়ারপোর্টে প্রাইসটাও একটু বেশি মনে হচ্ছে, আমি যেখানে ঘুরতে যাব সেইখান থেকে জিনিস কিনবো ইনশাল্লাহ। যাই হোক, বিদেশের মাটিতে অবশেষে চলেই আসলাম। সবাই আমাদের জন্য দোয়া করে দিও আর সবার সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।